পিহু আমার হাত থেকে মাছগুলো নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। এই দেখুন, সকালের দিকে একজন মাছওয়ালা মাছ বিক্রি করতে এসেছে, তাই এনার কাছ থেকে 3 পিস মতন রুইয়ের পোনা কেনা হয়। আর এই মাছ দেখে আমার ভাইঝি পিহু দেখুন নাচতে শুরু করে দিয়েছে। পিহু এই মাছ দেখে খুবই আনন্দ পাচ্ছে। পিহু মাছ দেখে খুবই আনন্দ পাচ্ছে, সেজন্য আমার হাত থেকে রীতিমতো মাছগুলো নিয়ে নিচ্ছে। পিহু আমার হাত থেকে মাছগুলো নিয়ে নাচতে শুরু করে দিয়েছে এবং মাছগুলো নিয়ে গুটি গুটি পায়ে হেঁটে চলে যাচ্ছে। কতটা আনন্দ পেয়েছে, কতটা খুশি হচ্ছে, তাই না? আর এই যে দেখুন, চাল কুমড়োর জমিতে জ্যাঠা মাচা দিয়েছে। বাঁশের খুঁটি, বাঁশ, নাইলনের সুতো এবং স্টিলের তার দিয়ে মাচা দেওয়া হয়েছে। এরপরে চাল কুমড়ো গাছগুলো মাচাতে তুলে দেওয়া হবে। বেশ কিছুটা জমিতে এখনো রজনীগন্ধা ফুলের গোড়া বা গের লাগাতে বাকি আছে। আগের দিন মাঠ থেকে কিছু রজনীগন্ধা ফুলের গের তুলে নিয়ে আসা হয়েছিল এবং এখন সেই রজনীগন্ধা ফুলের গেরগুলো সাইজ করে কেটে বেছে নেওয়া হচ্ছে। এরপর রজনীগন্ধা ফুলের গেরগুলো বস্তাতে বোঝাই করে নিয়ে মাঠে চলে আসি। বাবা এদিকে হাত নাঙল দিয়ে লাইন টানছে, আর আমি এই লাইনের মধ্যে দিয়ে রজনীগন্ধা ফুলের গেরগুলো বসাচ্ছি। এইভাবে করে লাইন টানা হচ্ছে এবং রজনীগন্ধা ফুলের গেরগুলো বসানো হচ্ছে। এরপর রজনীগন্ধা ফুলের গের বসানো এই লাইনগুলো পায়ের সাহায্যে মাটি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়। এভাবে করে পুরো জমিতে রজনীগন্ধা ফুলের গের লাগানো হয়ে যায় এবং কয়েকদিনের মধ্যে এই জমিতে জল দেওয়া হবে।